ও আমার তাইনে শুরু করছেন নবডং। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. তো আজকে Day3-তে আপনারা জানাইলাম অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা, what ever. আজকে পুরো ব্লগটা দেখবা, আশা করি ভালো লাগবো। তো বাচ্চা কাচ্চার খাওয়ালি উনি লাগবা।
পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, রবি নাই নাই আসবো, মাতাল লাগে আসবে, মাতাল লাগে আসবে।
এখন তুমি খাও দেখি।
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। মারে উঠাইছে গো আমার চোখের নিচে কালি।
বাচ্চা কাচ্চার এই জিনিসটা আমার বেশি ভালো লাগে। ও তো একসাথে গান গাইবো, ভাত খাইবো, মাছ খাইবো, হলতা খাওয়া খাওয়ি শেষ, এরপরে এক আর ঘুরে থাবাথাবি শুরু হয়ে যায় কি। তো আমরা যখন ওই যে সুগন্ধা বিচ থেকে আমরা গেছিলাম আর কি লাবণী বিচও যাইবার সময় ওই তখন কাঁকড়া একটা আর কি মাঝখানো আমারে কিন্তু মাহেরাই দেখাইছে আর জিশানে ওই দেখো একটা কাঁকড়া। ওখন আমি চাইলাম এটারে ফানিত ফালাইতাম, কিলা যে আমি সমুদ্রত ফালাইতাম, আমি মানে ই শুকনা থেকে নি মরি যাই কি। আমি যখনই চেষ্টা করি তখন হাত পাও বার করিলাই, কি ডর লাগে, শেষ মুহূর্তে ফালাইলাম। তো হঠাৎ ক্যামেরা চলতে চলতে দেখি যে ও সিনটা আইছে। আমি ফোনের দিকে চাইও মূলত বুঝছি যে না, এটা আমার ফোনের মাঝে ধরছে, হইতে দৌড়াইতে বালা করে। এরা কিন্তু হর্স রাইড করেন, আমরা যদিও হর্স রাইড করছি না, মানে আমার তাইনও উঠছই না, কন্যা বালা লাগে না ওলা আর কি। বাদ বাকি যতটা আছে আমরা মানে রাইড করছি। যাই হোক, এমনকি স্পিড বোট আপনারা মনে হয় ডে 2-র ব্লগও দেখছেন। বাই the way, যারা Day 1 Day 2 vlog দেখছেন না, আমি ও ভিডিও ডিসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়া দিমু, আপনারা যদি ইচ্ছুক হইন দেখে নিতে পারেন। আশা করি আপনার ভালো লাগবো। আর ডে 1-এর ব্লগও কিন্তু আমি অনেক ইনফরমেশন শেয়ার করছি, সিলেট টু কক্সবাজার Day 1 ব্লগও। আশা করি আপনার কাছে মনে হইব যে অনেক ইনফরমেটিভ ভিডিও, আপনার ভালো লাগবো বা অনেক উপকার হইব যারা বিশেষ করে নতুন জার্নি করতে চান তারার লাগিয়া। আর যারা পুরাতন তারার লাগিয়া অনেকে আছেন কিন্তু স্লিপার কোচ ইউজ করছেন না, ঠিক না নি? আমি আমার যারা সাথে আমার কক্সবাজার থেকে আইয়া কথাবার্তা হইছে তারাও স্লিপার কোচে চড়ছে না এখনও। তো স্লিপার কোচ সম্পর্কে A to Z video আমার ডে 1-এর ব্লগও আমি A to Z কইছি, কিভাবে যাওয়া, কোনান থেকে টিকিট কাটা, মানে A to Z কিভাবে উঠলাম, ব্লা ব্লা ব্লা। আপনারা Day 1 Day 2 দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আর এখন যে দেখতে পাইরা এখানেও এটা মূলত লাবণী বিচ। Day 2 যারা দেখবা শেষে দিয়ে দেখবা যে আমরা কিন্তু ও লাবণী বিচও যাওয়ার রাস্তার মাঝে আছি। আর এখানেই আমি ক্লোজ করে দিছিলাম ভিডিওটা, কারণ হয়েছে গিয়া অনেক লম্বা হয়ে যায় গিয়ে। যদি 15 থেকে 20 মিনিটের ভিতরে থাকে একটা স্ট্যান্ডার্ডিটি মেনটেন হয়, আর নাহলে কিন্তু বোরিং লাগে। সো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে ওটা চিন্তা কইরা নানি মানে পার্ট 1 পার্ট 2 পার্ট 3 ওলা কইরা দিলাম আর কি, যাতে আপনারা দেখার সুবিধা হয়। আর আপনারা দেখার যদি বিরক্ত লাগে তাইলে আসলে এই ব্লগ বানাইয়া কোনো লাভ নাই। অনেকে লেচুরি ব্লগ করতেও থাকে, মানে 1 ঘন্টা 2 ঘন্টা ওলা। সো এগুলো আমার আঙ্গা যায় না। আমার হাব্বি আবার দেখইন, আমার হাব্বি আলে এখন 1 ঘন্টা লম্বা করো, আমি কই আমার পক্ষে সম্ভব নাই। তো যাই হোক, তো এটা মূলত লাবণী বিচ, আমরা সুগন্ধা বিচ থেকে লাবণী বিচও গিয়া ও সিন আর কি। আর তখন আসলো বিকেলবেলা, আর তখন আপনারার লগে সানসেট টাইমও আমি লাইভ শেয়ার করছিলাম, মানে লাইভও আইসলাম আর কি, ইউটিউবও নাই মানে ফেসবুকও, এমনকি ইউটিউবও আমি একটা ভিডিও শেয়ার করছি। এই টাইমে যে কতটা শান্তি আর কতটা রিল্যাক্স মোডে বওয়া যায়। তবে আমরা বইছিলাম ওই যে কিতা কইতাম ইতারে আসলে কিতা কইন, ওই চেয়ারের মতো যে আর কি, একটা চেয়ার 60 টাকা, মানে ডাবল চেয়ার আর কি, দুইজন মানে ঘুমাইতে পারবা বইতে পারবা 60 টাকা, আর সিঙ্গেল 30 টাকা। তো আমরা এখানেও বুঝই না নি, আমরা তিন ফ্যামিলি আসলাম, আমরা প্রায় কয়টা মানে তিন চারটা লইয়া ওলা বওয়া হয়েছিল আর কি, জাস্ট সানসেটটা উপভোগ করার লাগি। এইদিকে আমার ফুয়াইনতে তো এমনি দৌড় হিমনি, মানে তারা ইচ্ছা মতো এনজয় করছে। আর দেখরা নানি ওই যে কাকড়া, মানে কাকড়ায় যে এত সুন্দর ডিজাইন ক্রিয়েট করে মানে বালুর মাঝে, বিশেষ করে ওই যে স্যান্ড, এটা তো একবারে ফ্রি স্যান্ড, ঠিক না নি? কেনর মাঝে যে মাটি আছে, অ্যাকচুয়ালি আমার কাছে লাগে কোনো মাটি সাটি নাই, ওই যে বিল্ডিং বাল্ডিং করেন ও টাইপর কাছাকাছি বালু, মানে আমি ফিল করছি আর কি। ওই যে বাচ্চারা যে কুড়ের ফট হইরা কিন্তু উঠি যায় আর কি, কোনো ফেক টেক কিচ্ছু নাই, জাস্ট বালু আর বালু। আর এখানেও যে আমার ফুয়াইন্তে কুড়তাছে, ও কাকড়ার ফুকুর ফাইয়া ডিজাইন ফাইয়া, তারা নি কাকড়ারে ধরতে পারে ওলা, তারা ডরায় না। আর ও দেখোকা ঝাউ বাগান, মানে এখানের মাঝে গিয়া বইমু আমরা একটু পরে ইনশাল্লাহ দেখতে পারবা। আর সানসেট টাইম ওয়াও, আপনার লগে শেয়ার করছি, আর আজকে এই ভিডিও তো শেয়ার করবো।
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, রবি নাইয়া নাই আসবো মাতাল লাগে। সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
Wait a minute, get it how you live it. Tall when you standing on business, I'm a big stepper. Underground methods, top notch house, get the most for the leather. Straight terror, for the for era. Pushing culture, baby, got that product, meza. Trendsetter, the one who get her weather.
All the time, my baby, you on my mind, and I don't know why, but the feeling is fine. Can't you see, honey, you were for me? Oh, we were meant to be. Dancing in the moonlight, gazing at the stars so bright, holding you until the sunrise, sleeping till the midnight.
কি একটা অবস্থা দেখোকা, মানে কক্সবাজার আইয়া বুঝি ওটা ফিন্দা লাগে। আমি তো বুঝছিলাম আমি সমুদ্র দেখলাম শান্তি করাম, এখন তাইনোর বুকুর মাঝে লেখা প্রেশার, প্রেশার, ওই দেখো প্রেশার, দেখি দেন প্রেশারের মাঝে আছেন। হ্যাঁ, আমরা মূলত সানসেট টাইম এনজয় করার লাগে ওই মানে লাবণী বিচও আইসলাম। এখানে আমরা বই বই থাকছি, আপনারা অবশ্যই খেয়াল করছেন, দেখাইছি তো আমার হাব্বি বাচ্চারারে। আর তারারে খুব বেশি একটা দেখাইলাম না, যাই হোক সবের ফ্যামিলি লইয়া মানে বিজি এনজয় করা সানসেট টাইম। ঠিক ও টাইমে মানে সানসেট টাইমে আর কি, ও মোমেন্টও ওই যে হর্স মানে দৌড়াদৌড়ি করে বা ওই যে হকাররা আছে, তারা যে আসা যাওয়া করে, মনে হয় যে মানে সিন, মানে লাগে যেমন বাস্তবে কিচ্ছু দেখলাম না, লাগে মুভি, ওলা একটা অবস্থা। আপনারার ওলা ফিল হইব। জাস্ট আমি একটা কথা কইতাম চাই, when you come before sunset, just believe me, মানে তুমি হারাই যাবাই গে। এক কথা সময় যে সানসেট সূর্য ডুবিয়া সমুদ্রের নিচে যাইব গিয়ে আপনি কিছু খেয়ালও করতে পারতেন নাই, ওলা একটা অবস্থা। মাশাল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি কতটা না সুন্দর। আর এখানে গেলে না নি বেশি বেশি আপনার মানে লোনলি ফিল হইব। মানে কয় না নি সমুদ্র হাব্বিরে লইয়া দেখো, তারে লইয়া দেখো, হেরে লইয়া দেখো, আসলে ইলা কিছু ফিল হইতো না। আপনি যদি রিয়েল মানুষ হইতা হইন, আপনি একলাও ডুবিয়া বই থাকবা ও সূর্যের সাথে সাথে, ওরকম একটা ফিল হয়। মানে ওরকম একটা ফিল হয়েছিল আমার, জানি না কার কিলা, ডিফারেন্ট ওপিনিয়ন থাকতে পারে, যার যে পয়েন্ট অফ ভিউ আলাদা আলাদা। সো আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে মানে আমার ওপিনিয়নটা আপনারা কইলাম আর কি। ও মোমেন্টের কথা আসলে আমি বলতাম পারতাম না, মানে কিতা কইতাম, আমি পুরা চাইতাছি, চোখের ফলকও ফালাইছি না, ওরকম লাগছিল। ওই যে চেয়ার দেখলা নানি, ওগুলা চেয়ার মানে ডাবল 60 টাকা আর সিঙ্গেল 30 টাকা। তো আমরা তিনটা চেয়ার লইছিলাম আর কি। যারা সিঙ্গেল আছো, ছেলে বা মেয়ে যাই হোক না খানে, যারা আমার ভিডিওটা দেখরায়, কোনো সময় চিন্তা কইরো না যে আমার প্রেমিক প্রেমিকা এরারে লইয়া যাইমু, ইতা বলেও চিন্তা করবা না। আসলে মানে হালাল একটা রিলেশন অন্যরকম একটা শান্তি। বিয়ার পরে বউরে লইয়া যাও হানিমুনও, বা বাচ্চা কাচ্চা হওয়ার পরেও লইয়া যাও, হাজব্যান্ড ওয়াইফ বউ বাচ্চা মানে সকল মিলিয়া যাও, এতটা শান্তি পাইবা মানে আসলে বুঝানির মতো নাই। পরিবার, সুন্দর একটা পরিবার লইয়া ঘুরানি বেড়ানি কতটা যে সুন্দর বা মনের ভিতরে যে একটা প্রশান্তি শান্তি কাজ করে, এটা কিন্তু এটা অন্য লাইফও আয় না, প্রেমর লাইফও আয় না। যাই হোক, দেখছেন নি সানসেট টাইমও আমরা আসলাম চেয়ার বয়াত, আর ওই যে লাইন বান্ধিয়া মানুষ একদম সমুদ্রের খান্দাত গিয়া ইয়ে করছে। তো সেম আমরা যে দূরত্বে দেখছি তারাও সেম দূরত্বেও, what ever. খুব বেশি এনজয় করছিলাম, খুব বেশি ভালো লাগার মুহূর্ত আসলো। আর আমার তাই এমনি এরপরে তো আমরা যেহেতু আমরা মানে সময় একটাই ছিল, আমরা মোট ফার্স্ট রাইত আসলাম আর কি, যেহেতু সময় একটাই ছিল কিছু শপিং শাপাং করিয়ে আনলাম আর কি। আমার তাই টুপি টাফা ফিন্দিয়া তাই না আমার কইরা যে আমার লাগবো নি, আমি হয়েছি না এগুলো আমি লাইক করি না। ছোটোবেলা মানে বিদেশি এগুলা টুপি আগে তো বিদেশ থেকে বেশ আনতা, ফিনতে ফিনতে আর এগুলার ছবি দেখতে দেখতে আমি বিয়াঙ্গাজ, আর এগুলোর প্রতি মানে আমার কোনো টান নাই। এরপরে মানে আমার ইচ্ছা আর কি যে আচার লইতাম বা যাই হোক নিজে খাইবার লাগি, বাচ্চা কাচ্চা খাইবার লাগি বা আশপাশ দু একজনরে দিলাই। তো এগুলা ফুরাইলাম। এগুলা সিলেট আওয়ার বাদেও দেখি অ্যাভেলেবল ওই যে এশিয়া ইন্টারন্যাশনাল মেলা হইল না নি খানস প্যালেসও, এখানের মাঝেও সেম জিনিস দেখছি 300 টাকা হইরা। আর হিতা পয়েন্টে কক্সবাজারের ওই যে ওটা পয়েন্টে দাম ছাড়ছে না, খালি 400 500 এই সেই। আর সিলেটি মাত হুইনিয়া আনলেও লাগে যেমন তুমি লন্ডন থেকে ও মাত্র তারার মানে প্লেন দিকে তারার দোকানও ল্যান্ড করছো। খাইলাও তুমি সিলেটি দেখিয়া তোমারে তাইন গিফট করছো, তারে কিতার লাগি আপনি দিছইন, কিতার লাগি দিছইন কইন?
ভালো লাগছে, দূর থেকে আইসে আঙ্কেল, আচার দোকান আছে একটা, আচার খাবার।
জিয়ান এই জিশান তাইন thanks হও। মানে সিলেটি মাত শুনিয়া আনলেও আর দেখছে খাফরে সুফরো বালা মানুষ, মানে লাগের যে তারার দোকানও মনে হয় আপনি প্লেন দিয়া ল্যান্ড করছেন, মানে ওখানেও প্লেন ল্যান্ড করছে, মানে তারা এমন মানে ভাবে ট্রিট করে বা এমনভাবে দাম চায়। আর আমি বিশেষ করে পার্সোনালি এমন একজন মানুষ, মানে আমি উল্টাপাল্টা কিছু জিনিস ব্যবহার করি না, একদম সিমসাম থাকতে পছন্দ করি আর গোল্ড পছন্দ করি।
এইটা দেখি তাহলে ফিশ
এটা কিনে দাও।
না লাগে যেমন আর্জেন্ট।
মাহিলা।
এগুলো কত কইরা জিগাও?
এগুলো কত হইরা এগুলো?
দেখি আতো দেখো।
কত?
দেখি।
30 করে হয়ে গেল। 30। তাই
পানির বন্দুক এখানে।
30 কইরা দেন। 30।
50 টাকাও বেশি হয়ে যায় এগুলো। এগুলো তো আমরা এমনিতেই লওয়া পরে 30 টাকা করে দেননি মনে হয়।
যাই হোক, এখান থেকে অনেক কিছু কিনছিলাম, যেমন কসমেটিক্স, এরপরে সাইডে দিয়ে শুটকি সাটকা আছে নানি, শুটকি, এরপরে আচার, এগুলা নেক্সট ব্লগ আপনারা দেখতে পারবা। ব্লগ আমি লম্বা করতাম চাইরাম না। আর ওই যে একুরিয়াম দেখছেন নানি, দেখরা নানি, এটা কিন্তু আমি অলরেডি আপলোড করে লিছি, আমি ডিসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়ে দিব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।